আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ দেওয়ানি মামলা করতে গিয়ে আমরা দীর্ঘ সময় ব্যয় করে থাকি এবং দেওয়ানি মামলায় সাধারণত আমরা জানি যে বছরের পর বছর পার হয়ে যায়। আর এই বছরের পর বছর যাতে সময় নষ্ট না হয় এবং আমাদের মূল্যবান সময় কাজে লাগিয়ে যাতে আমরা দ্রুত রায়টা পেতে পারি, সেজন্যই মূলত বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট যে বিভিন্ন ধরনের সংস্কার কমিশন গঠন করেছে, যার ধারাবাহিকতায় আইন মন্ত্রণালয় যে এই সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনে বিশেষ করে দেওয়ানি কার্যবিধি নিয়ে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে, যার ভিতরে অন্যতম হলো যে দেওয়ানি কার্যবিধিটাকে আরও ইফেক্টিভ, আরও কার্যকরী কিভাবে করা যায়, এবং সেই লক্ষ্যেই যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়েই মূলত আজকে আলোচনা। অর্থাৎ একটা দেওয়ানি মামলা আমরা জানি শেষ করতে প্রায় বিশ বছর তিরিশ বছর সময় লেগে যায়, আর সেই সময়টাকে সংক্ষেপে অর্থাৎ এক থেকে দেড় বছরের মধ্যে কিভাবে রায় ডিগ্রি নেওয়া যায় সে নিয়েই মূলত আজকে আলোচনা। যাই হোক, সবাই সাথে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিপূর্বে অলরেডি সাবস্ক্রাইব করেছেন এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো, সেই প্রস্তাবনাগুলো আলোচনা করার পূর্বে আমাদেরকে সংক্ষেপে একটু জানতে হবে যে দেওয়ানি কার্যবিধিটা আসলে যে পরিচালিত হয়, সেই অর্থাৎ দেওয়ানি মামলাটা যে পরিচালিত হয় তার ভিতরে অন্যতম হলো বারোটা ধাপ। এই বারোটা ধাপ সম্পর্কে যদি আমরা একটু জ্ঞান না রাখি তাহলে কিন্তু আর ওই যে প্রস্তাবনাটা সেটা সম্পর্কে আমরা ভালোভাবে বুঝব না। সেজন্য আমাদের প্রথমেই আলোচ্য বিষয় হলো এই বারোটা ধাপ সম্পর্কে আমরা ছোট করে একটু জানার চেষ্টা করব। তো প্রথম যে ধাপটা সেটা হলো প্লেডিংস বা আর্জি দাখিল, অর্থাৎ একটা মামলা শুরুই হয় আর্জি দাখিলের মাধ্যমে এবং শেষ হয় ডিগ্রির মাধ্যমে, এটা আমরা জানি। তাহলে এই যে আর্জি আমি দাখিল করলাম, এরপরের দ্বিতীয় ধাপ যেটা সেটা হলো ইস্যু অফ প্রসেস, অর্থাৎ সমন জারি করা, এবং এই সমন জারি হলে তারপরে সেই সমনটা ফেরতের জন্য আবার একটা ডেট থাকে, যেটা তৃতীয় ধাপ মামলার, যেটাকে বলা হয় এইচআর অর্থাৎ সার্ভিস রিটার্ন। এই সার্ভিস রিটার্ন হওয়ার পরে যেটা পরবর্তী যে ধাপ সেটা হলো চতুর্থ ধাপ, অর্থাৎ ডাব্লিউএস অর্থাৎ রিটার্ন স্টেটমেন্ট ইংলিশে বলে, বাংলায় বলা হয় বাংলায় বলা হয় জবাব দাখিল। অর্থাৎ বাদী যে আর্জির মাধ্যমে তার কথাবার্তাগুলো পেশ করলো সেটা কতটা যুক্তিসঙ্গত, সেটার সরাসরি ইগনোর অথবা কিছু স্বীকার করে বিবাদী যে আদালতের কাছে যে লিখিত জবাবটা দেয় সেটাই হলো চতুর্থ ধাপের কাজ। এরপরে পঞ্চম ধাপে আসে এডিআর অর্থাৎ অল্টারনেটিভ ডিসপুট অফ রেজুলেশন, অর্থাৎ এই ধাপটার যে কাজ সেটা হলো, এই ধাপটা সাধারণত দেওয়ানি কার্যবিধি সংশোধন করেই কিন্তু করা হয়েছিল, অর্থাৎ দেওয়ানি কার্যবিধির উনানব্বইয়ের এ থেকে উম পর্যন্ত এই ধাপ মানে এই আইনটা সরি এই ধারাটা করা হয়েছে। এবং এই ধারাটার যে বিশেষত্ব সেটা হলো যাতে উভয় পক্ষ তাদের সালিশের মাধ্যমে অথবা আইনজীবীর মাধ্যমে অথবা আদালতের মাধ্যমে তাদের সমস্যাটা দ্রুত সমাধা করতে পারে। এরপরে ষষ্ঠ ধাপ হলো ইস্যু অফ প্রসেস, অর্থাৎ ষষ্ঠ ধাপে উভয় পক্ষের যে বাদী এবং বিবাদীর যে আর্জি এবং জবাব, এই দুটাকে জাস্টিফাই করে একটা বিচার্য বিষয় গঠন করা হয়। এই ধাপটা হলো সেই ইস্যু অফ প্রসেস। এরপরে এই বিচার্য বিষয় গঠন করা হয়ে গেলে এরপরে যে সপ্তম ধাপ, যেটাকে আমরা বলি হয় তিরিশ ধারা, অর্থাৎ উভয় পক্ষের কাগজপত্রগুলো আদালতে পেশ করতে হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ যদি কোনো ডকুমেন্টস থাকে সেগুলো তারা এই ধাপের মাধ্যমে আদালতে উপস্থাপন করতে পারে। অষ্টম যে ধাপ, যেটাকে বলা হয় এসডি বা সেটেলিং ডেট, এটা হলো যে চূড়ান্ত শুনানির একটা ধাপ। অর্থাৎ আমরা জানি যে মামলা জটের জন্য প্রচুর পরিমাণে সময় ক্ষেপণ হয় এবং প্রচুর পরিমাণে মামলা আদালতে জমা হয়ে যায় এবং সেই অনেক মামলাগুলো একদিনে আসলে চূড়ান্ত শুনানি করা সম্ভব না। এজন্য মামলা নির্দিষ্ট একটা ডেট রাখা হয় যে চূড়ান্ত শুনানির জন্য, আর এই চূড়ান্ত শুনানিটাকেই বলা হয় এসডি বা সেটেলিং ডেট। এরপরে নবম যে ধাপ সেটা হলো যে এই চূড়ান্ত শুনানিরই একটা অংশ, যেটাকে আমরা বলি সাক্ষ্য গ্রহণ, অর্থাৎ প্রিএমটরি হিয়ারিং বলা হয়, পিএইচ বলা হয় এই ধাপটাকে, অর্থাৎ নবম ধাপ। এই নবম ধাপে যেই সাক্ষী নেওয়া হয় বাদী বিবাদী এবং তাদেরকে আবার জেরাও করা হয়, এই ধাপটায় প্রচুর সময় ব্যয় হয়। যাই হোক, এই ধাপ নিয়ে আমি পরে আসতেছি। তো এ ধাপের পরে যে দশম ধাপ সেখানে হলো যে আর্গুমেন্ট, অর্থাৎ এই যে সাক্ষ্য গ্রহণ করলো উভয় পক্ষ এবং জেরা করলো সেটার উপরে যুক্তিতর্ক উপস্থাপন করা হয় দশম ধাপে। এরপরে এগারোতম ধাপে সাধারণত রায় দেওয়া হয় এবং বারোতম ধাপে ডিগ্রি দেওয়া হয়। তাহলে এই গেল আমার মূল যে ধাপগুলো। এখন আসি, এই যে সরকার, এই সরকার দেখলো যে একটা দেওয়ানি মামলা শেষ হতে অনেক সময় লেগে যায়, আর সেই সময়টা যাতে দ্রুত কমিয়ে নিয়ে আনা যায়, কমিয়ে মানে কমানো যায় সে লক্ষ্যেই কিন্তু এই প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে। তাতে এই প্রস্তাবনাগুলোতে কিন্তু এই যে বারোটা ধাপ, এই ধাপ কিন্তু কমানো হয়নি, অর্থাৎ ধাপ কিন্তু বারোটাই থাকতেছে। সেই ক্ষেত্রে চার পাঁচটা ধাপকে গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে, যার ভিতরে অন্যতম হলো আপনার এইচআর অর্থাৎ সার্ভিস রিটার্ন। এই যে একটা ধাপ আছে, এই ধাপে আমরা জানি যে প্রচুর সময় ব্যয় হয়, অর্থাৎ তৃতীয় ধাপ যেটা মকদ্দমার, সেই ধাপে সাধারণত দেখা যায় চার বছর পাঁচ বছর সময়ও লেগে যায়, সমন জারি হয়ে আর ফেরত আসে না। সমন জারি হয়ে আছে কিন্তু ফেরত আসতেছে না, ফেরত আসতেছে না, যার জন্য নেক্সট যে স্টেপ, সেই নেক্সট স্টেপেও যাওয়া যাচ্ছে না। ফলে এই যে প্রস্তাবনা, সেখানে বলা হয়েছে যে দ্রুত সময়ের মধ্যে কিভাবে এই সমন জারি করে নিয়ে আসা যায় সেজন্য একটা প্রস্তাবনা রাখা হয়েছে। চতুর্থ ধাপ ধাপ যে, সেটা হলো আরও ইম্পর্টেন্ট, সেটা হলো যে এখানে কিছু উকিলেরও কোনো অনেক নেগলেন্সি থাকে, অর্থাৎ তারা বারবার সময় আবেদন করে। অর্থাৎ এই চতুর্থ ধাপ হলো ডাব্লিউএস অর্থাৎ রিটেন স্টেটমেন্ট দাখিলের ধাপ, আর সেখানে ইনিয়ে বিনিয়ে বিজ্ঞ লয়াররা বিভিন্ন সময় সময় ক্ষেপণ করে। এখন সেটা হতে পারে তার যে ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্টে হতে পারে, অথবা নিজের থেকেও হতে পারে, অথবা যুক্তিযুক্ত কারণও থাকতে পারে। যে কোনোভাবেই হোক এ কারণগুলোর জন্য মূলত এই সময়টা সেখানে ব্যয় হয়। এরপরে আরও যে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হলো এডিআর অর্থাৎ পঞ্চম ধাপ। এই ধাপটাকেই মূলত এই যে গভর্নমেন্ট বেশি গুরুত্ব দিচ্ছে এবং খুব করে জোর দিয়েছে, কারণ উভয় পক্ষ যদি বসে এই ধাপের মাধ্যমে তাদের মামলাটা সমাধা করতে পারে, সেটা আইনজীবীদের মাধ্যমে হোক অথবা সালিশের মাধ্যমে হোক, এবং সেই রোদারটা যদি আদালতে পেশ করা হয় তাহলে কিন্তু দ্রুত মামলাটা শেষ হয়ে যায়। অর্থাৎ একটা মামলা শেষ হতে যেখানে সাত আট বছর লাগে, সেখানে কিন্তু সাত থেকে আট মাসের মধ্যেই মামলাটা শেষ করা যায় যদি এই ধাপে উভয় পক্ষ বসে। আবারও বলি, যদি উভয় পক্ষের সম্মতি থাকে তাহলেই কিন্তু এই ধাপের কার্যকারিতা নির্ভর করে, অর্থাৎ এই ধাপটার যে ফলপ্রসূ সেটা নির্ভর করবে উভয় পক্ষের সম্মতির উপরে। এরপরে যে ধাপকে আরও প্রায়োরিটি দেওয়া হয়েছে সেটা হলো সাক্ষী। অর্থাৎ আমরা জানি যে সাক্ষীতে প্রচুর সময় ব্যয় হয় এবং আদালত একটা সাক্ষী নিতে প্রায় আট দশটা ডেটও অনেক সময় পার করে দেয়। এখন এই ক্ষেত্রে আদালতেরও অনেক সময় অপারগতা প্রকাশ করতে হয়, কারণ একটা দিনে যদি পাঁচটা সাতটা বা দশটা পনেরোটা বা আরও যদি বেশি সাক্ষ্য গ্রহণ করা হয় তখন আদালত একটা সাক্ষী শেষ করতে পারে না, কারণ একটা সাক্ষীকে আপনার সময় দিতে পারে সর্বোচ্চ পাঁচ মিনিট বা সাত মিনিট, কারণ তার তো আরও মামলা আছে। তা সেই ক্ষেত্রে বাধ্য হয়েই আদালত সাধারণত পরবর্তীতে আবার বকরি সাক্ষীর জন্য ডেট রাখে, যার জন্য এইভাবে ডেটগুলো মানে পর্যায়ক্রমে প্রায় সাত আট বা দশ বারোটা ডেটে পরিণত হয়। আর সেইগুলি যাতে না হয় এই জন্যই মূলত এই ধাপটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যে যাতে দ্রুত মামলা শেষ হয় এবং এই ধাপে যাতে কেউ কোনো টাইম প্রেয়ার না দিতে পারে এবং টাইম প্রেয়ার দিলেও নির্দিষ্ট সংখ্যক টাইম প্রেয়ার দিতে পারবে, এর বেশি অতিরিক্ত কোনো টাইম প্রেয়ার অ্যাকসেপ্ট হবে না। আর এটা যদি করা যায় তাহলে কিন্তু মামলার যে টাইমটা সেটা লিমিট হয়ে আসবে। এরপর আরেকটা ধাপ, সেটা হলো যে আমরা জানি যে রায় ডিগ্রি পাওয়ার পরও আবার এক্সিকিউশন একটা শ্যুট করতে হয়, যেটাকে মামলাটা জারির মামলা যেটা আমরা বলি। আর সেই জারির মামলাটা যাতে দরকার না থাকে, অর্থাৎ জারির মামলার দরকার নেই, সরাসরি যাতে রায় ডিগ্রির পরে সরাসরি যাতে এক্সিকিউট করা যায় এই মামলাটা, সেই দিকে প্রস্তাবনায় আনা হয়েছে, যাতে করে দ্রুত সময়ের ভিতরে মামলাটা শেষ হয়ে যায়। সুপ্রিয় শ্রোতা, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে সব ধাপগুলোই কিন্তু থাকতেছে। তার ভিতরে যে ধাপগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনার ধাপ থ্রি, ধাপ ফোর, ধাপ ফাইভ এবং ধাপ নাইন এবং ধাপ টুয়েলভের পরে যে এক্সিকিউশন শ্যুট সেটাকে বাদ দেওয়া। তো এই এই যে ধাপগুলো সেগুলো যদি বিজ্ঞ লার্নেড যারা আছেন তারা যদি পর্যাপ্ত পরিমাণে সময় ক্ষেপণ না করতে পারে বা সময় যদি না নিতে পারে, দ্রুত যদি তাদের যে কার্যক্রম সেটা যদি তারা করে টাইমলি, তাহলে কিন্তু এমনিতেই মামলাটা দ্রুত শেষ হয়ে যাবে। তার মানে হলো এই যে আপনি যদি স্বাভাবিকভাবে এডিআর এর উপরে ডিপেন্ড না করেন তাহলে কিন্তু একটা স্বাভাবিক মামলা শেষ হতে চার পাঁচ বছরের মধ্যে সম্ভব, যদি উভয় পক্ষের সদিচ্ছা থাকে। যাই হোক, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জানার থাকে, আরও কোনো কোশ্চেন থাকে, সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে যতটুকু প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।